আন্তর্জাতিক নারী দিবসের শুরুটা শ্রমজীবী নারীদের আন্দোলন দিয়ে। ধীরে ধীরে নানান স্রোতে নারীরা এসে মিলেছেন তাদের অপ্রাপ্তি, বঞ্চনা, শোষণের কথা সকলের সামনে তুলে ধরতে। আটই মার্চ এখন সারা পৃথিবীতে সমস্ত ক্ষেত্রে নারীদের কথা তুলে ধরার এক প্ল্যাটফর্ম হিসেবে, নিজেদের অধিকার চিনে নেওয়ার দিন হিসেবে পালিত হয়। মহিলা মহলে প্রতিটা দিনই নারীদের, কিন্তু আন্তর্জাতিক নিয়মাবলী আমাদেরও উদ্যোগী করে, উৎসাহী করে আরও নারীদের লড়াই করে এগিয়ে চলার খবর জনমানসে পৌঁছে দিতে। এখন আমরা রয়েছি আন্তর্জাতিক নারী সপ্তাহে। এই দিনে সঙ্গে পেয়েছি মনো সমাজকর্মী পিয়া চক্রবর্তীকে। তার কাছেই শুনব সমাজের মধ্যেই বসবাস করা অনেকটা অবহেলিত মেয়েদের কথা। স্বাগত জানাই তাকে। নমস্কার পিয়া, আজ অর্ধেক আকাশ অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার অনিন্দিতাদি, খুব ভালো লাগছে এখানে এসে আজকে বিশেষ সপ্তাহ বা বিশেষ দিন উপলক্ষে যে উদ্যোগ, সেইটার অংশ হতে পেরে খুব ভালো লাগছে।
আপনার কাজের জগৎ মানসিকভাবে দুর্বল বা বেশ খানিকটা অসহায় মানুষদের নিয়ে, সমাজকর্মী আপনি। সে কাজের ভাবনা শুরু তো পড়াশোনার সময় থেকে। সমাজবিজ্ঞান আপনার বিষয়, এই বিষয় নিয়ে পড়ার ভাবনা কি ওই পরবর্তীতে এই ধরনের কাজ করবেন বলেই?
এক্স্যাক্টলি এই কাজটা করার আইডিয়া অনেক পরে এসেছে, কিন্তু আমি চিরকালই বিভিন্নভাবে নানা রকম সামাজিক উদ্যোগের সঙ্গে থাকতে চেয়েছি, সমাজের সঙ্গে যুক্ত থাকতে চেয়েছি। এবার পড়াশোনা যখন করছিলাম, আমার দুটো দিকেই না সমানভাবে ইন্টারেস্ট ছিল। একটা হচ্ছে সাইকোলজি আর একটা সোশ্যাল সায়েন্সেস আমরা যাকে বলি, পলিটিক্যাল সায়েন্স, সোশিয়োলজি, হিস্ট্রি, এই সবটাই। তো ঘটনাচক্রে নানা কারণে আমি বেছে নিই সোশিয়োলজি, কিন্তু আমার সাইকোলজি পড়ার ইচ্ছেটাও পাশাপাশি ছিল, যদিও সেটা পূরণ হয়নি প্রথাগত পড়াশোনাটা, পরবর্তীকালে পড়ার ইচ্ছে আছে। সমাজবিজ্ঞান পড়তে পড়তে যেটা হয়েছে, সমাজের সঙ্গে যে প্রত্যেকটা বিষয় আসলে যুক্ত, সেই শিক্ষাটা পেয়েছি।
এই সমাজকর্মী হওয়াটা পড়াশোনার ক্ষেত্রটাই সেই দিকে এগিয়ে দিয়েছে।
আসলে সমাজবিজ্ঞান পড়ে নানা দিকে যাওয়া যায়। প্রথম দিকে আমার ভাবনাটা শুরু হয়েছিল অন্যভাবে। আমি আসলে পড়াশোনার জগতে ছিলাম অনেক বছর ধরে, একাডেমিক্সটাই আমার ব্যাকগ্রাউন্ড। আমি বহুদিন ধরে গবেষণা করেছি, ব্যাচেলার্স মাস্টার্স করার পরেও অনেক দিন ধরে এমফিল এবং নানা রকম রিসার্চের কাজে যুক্ত ছিলাম। তাই প্রফেশনালি সমাজকর্মী হওয়াটা অনেক পরে এসেছে। একটা সময় মনে হয়েছে যে অনেক তো হলো পড়াশোনা, এবার যা যা শিখলাম সেটাকে একটু অ্যাপ্লাই করব কিভাবে, বা চারিদিকের পরিস্থিতি, সামাজিক নানা রকমের ঘটনা, এই সমস্ত দেখে কোনো না কোনো ভাবে আমাকে এই ফিল্ডটা অ্যাট্রাক্ট করতে থাকে।
মানসিক টানাপোড়েন এই সময় দাঁড়িয়ে আমার তো মনে হয় অনেকটাই বেশি। নিজেদের মানসিক এই টানাপোড়েনের সঙ্গে যুঝতে যুঝতে আমরা সব জায়গাতেই কোথাও দেখি অন্যকে মানসিকভাবে আহত করার চেষ্টা। আর সমাজ মাধ্যম যখন অচেনা মানুষকেও দুটো কথা বলে যাওয়ার একটা সুযোগ দেয়, সেক্ষেত্রে আরো বোধহয় প্রবণতাটা বাড়ছে। সেক্ষেত্রে কি মহিলারা আক্রান্ত হন বেশি?
এই প্রবণতাটা হয়তো চিরকালই ছিল। আগেকার দিনে কি হতো, কাউকে নিয়ে আমরা কথা বলছি, হয়তো নানা রকম গসিপ হচ্ছে বা বুলিং হচ্ছে বা বাজে কথাও যখন বলা হচ্ছে, একজনকে নিয়ে আরেকজন বলছে, সবাই সবটা জানতে পারতো না। সমাজ মাধ্যম এসে যেটা হয়েছে সেটার ভিজিবিলিটিটা বাড়িয়ে দিয়েছে, তাই জন্য আমাদেরও ভালনারেবিলিটিটা বেড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে নিয়ে কে কোথায় কি বলছে। এবং সমাজ মাধ্যম আর একটা যেটা সুবিধা করে দিয়েছে, সুবিধা বা অসুবিধা যাই বলি, যারা এই ধরনের কাজ করেন তাদের পক্ষে সুবিধা, অ্যাননিমিটি জিনিসটা বাড়িয়ে দিয়েছে। আমি অচেনা লোক হয়েও আমি যা খুশি লিখে দিতে পারি, তার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই আমার, তার কোনো কনসিকুয়েন্স আমার নেই। সবটা মিলিয়ে আমার মনে হয় যে এটা খুবই একটা বিশ্রী আকার নিচ্ছে এবং অবশ্যই এটার একটা মানসিক প্রতিঘাত আছে, একটা ইম্প্যাক্ট আছে। এবং মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে ছেলে মেয়ে সবাই হয়তো এটা ফেস করেন, কিন্তু মেয়েদের ট্রোলড হওয়া বা বুলিড হওয়ার ধরনটা অন্যরকম। মেয়েরা অনেক বেশি তাদের চেহারা, তাদের অ্যাপিয়ারেন্স, তাদের চরিত্র, এই ধরনের জিনিস নিয়ে অনেক বেশি আক্রান্ত হন। ফলে আমার মনে হয় যে তাদের ভালনারেবিলিটিটা অনেক বেশি।
এক্ষেত্রেও দেখা যাচ্ছে মেয়েরাই অনেকটা বেশি একটা খারাপ জায়গায় চলে যেতে পারেন। মনো সমাজকর্মী হয়ে ওঠার কথা শুনবো আপনার কাছে, এবং আমার শ্রোতা বন্ধুরাও অপেক্ষা করছেন শোনার জন্য।
যেমন আগে বলছিলাম, আমার ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি পড়াশোনার, তো তখন আমি সমাজকর্মী হব ঠিক করিনি।
পড়াশোনার।
যখন আস্তে আস্তে দেখলাম যে এই যে বলছিলাম আমার সাইকোলজির প্রতি ইন্টারেস্ট ছিল, সেটা একটা সুপ্ত বাসনা চিরকালই ছিল এবং সেই জায়গা থেকে আমার মেন্টাল হেলথ গোটা ব্যাপারটা নিয়ে একটা আগ্রহ তৈরি হওয়া, যে মেন্টাল হেলথ নিয়ে আসলে কি কাজ হচ্ছে, থিওরিটিক্যাল যে বইয়ের যে জ্ঞান, যে সাইকোলজি বা মনস্তত্ত্বের যে জ্ঞান, তার বাইরেও আর কি কি হচ্ছে, সেই জায়গাটা নিয়ে আমার একটা উৎসুক্য তৈরি হয়। এবং সেইটা নিয়ে আমি নানা রকম পড়াশোনা, নানা রকম খোঁজ খবর করতে থাকি। করতে করতে দেখি যে সারা পৃথিবীতেই নানা রকম কাজ হচ্ছে, গ্লোবালি মেন্টাল হেলথ নিয়ে অনেক রকম কাজ হচ্ছে, আমাদের দেশে হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে। আস্তে আস্তে আমি রত্নাবলীদির মতো মানুষের সংস্পর্শে আসি যারা আর কি মনোসমাজকর্মী, এবং সেখান থেকে আমি শিখি যে এটা অনেক পরে শেখা যে আসলে মন, মানসিক স্বাস্থ্য এবং সমাজ যে কতটা অঙ্গাঙ্গিভাবে বিজড়িত, এই দুটো যে আলাদা নয়। আমরা মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথটাকে না একটা ভ্যাকিউমে দেখি, আমরা ভাবি এটা একটা আলাদা জিনিস, কিন্তু মানসিক স্বাস্থ্যের সঙ্গে প্রত্যেকটা দিক কিভাবে যুক্ত সেটা আমি আমার আর্থিক পরিস্থিতি হতে পারে, আমার জেন্ডার লোকেশন হতে পারে, যৌন পরিচয় হতে পারে, বিভিন্ন দিক সমাজটাই কিন্তু বলে দিচ্ছে আমি মানসিকভাবে কেমন থাকতে পারি। অনেক সময় মনোরোগ বা মানসিক অবসাদ বা মানসিক ভাবে ভালো না থাকার কারণও সমাজ হতে পারে। এটা যে শুধুমাত্র একটা শারীরিক বা শুধুমাত্র হরমোন বা কেমিক্যালের ব্যাপার নয়। সেই জিনিসগুলো আমার আস্তে আস্তে শেখা এবং সেখান থেকে আমার মনে হলো যে তাহলে আমিও এই কাজটায় যুক্ত হতে পারি, কারণ আমার সমাজ নিয়ে পড়াশোনা আছে, আমার সমাজ নিয়ে কাজ করার ইচ্ছে আছে। তো সেই জায়গা থেকেই আস্তে আস্তে এই মেন্টাল হেলথ মুভমেন্টের সাথে যুক্ত হওয়া, অঞ্জলির কাজের সঙ্গে সেই জায়গা থেকে যুক্ত হওয়া এবং আস্তে আস্তে মনোসমাজকর্মী হয়ে ওঠা।
এর আগের বছর ঠিক এই সময় রত্নাবলীদিকে আমরা সঙ্গে পেয়েছিলাম, আবার রত্নাবলীদির প্রসঙ্গই এলো এইখানে, অঞ্জলির প্রসঙ্গ এলো। মানসিকভাবে অসুস্থ হলে মেয়েদের সঙ্গে পরিবার বা সমাজ ঠিক কিরকম ব্যবহার করে, আর ওই সুস্থ হলে পরিবারের কাছে আবার ফিরে যেতে পারার সংখ্যাটা কিরকম মনে হয়?
আমরা এটাকে পোশাকি ভাষায় বলি, মানে মেয়েরা যেটা ফেস করেন সেটাকে আমরা বলি বার্ডেন অফ ডাবল মার্জিনালাইজেশন। মানে আমি একজন, হ্যাঁ, আমার মনোরোগ হয়েছে, অলরেডি আমি প্রান্তিক একজন মানুষ, কিন্তু তার উপরে আমার অন্য লোকেশনটা কি, যে আমি একজন মেয়ে, আমি পুরুষ নই, সেখানে কোথাও না কোথাও আমার প্রান্তিকতার আরেকটা লেয়ার, আর একটা স্তর যুক্ত হচ্ছে, চেপে যাচ্ছে এবং অনেকটা বেশি আমার মনে হয় আমি এটাতে কোণঠাসা হয়ে যাই।
দুভাবে প্রান্তিক হয়ে যাচ্ছেন, আমার উপর চেপে যাচ্ছে।
এবং আমরা কাজ করতে গিয়ে বহু সময় দেখেছি যে মেয়েদেরকে অনেক বেশিভাবে হিংসার শিকার হতে হয়, অনেক বেশিভাবে তাদের কি বলবো ত্যায্য করে দেওয়া হয় খুব সহজে মেন্টাল ইলনেস হলে। এবং আমরা মানসিক হাসপাতালের ভেতরে কাজ করি, সেখানকার যে আবাসিকরা তারা সুস্থ হয়ে গেলে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়াটা আমাদের একটা কাজের মধ্যে পড়ে এবং সেই ফিরিয়ে নিয়ে যাওয়ার যে জার্নি সেগুলো খুবই ইউনিক, এক একজনের এক এক রকম। কিন্তু ফিরিয়ে নিয়ে যেতে গিয়ে আমরা দেখি যে একজন মহিলাকে ফিরিয়ে নিয়ে যাওয়াটা কতটা কঠিন তুলনামূলকভাবে। আমরা এমনও অনেক কেসেস পেয়েছি যেখানে গিয়ে দেখেছি যে যিনি মহিলা যিনি আর কি আবাসিক ছিলেন সুস্থ হয়ে গেছেন, তার স্বামী হয়তো অলরেডি আরেকটি বিয়ে করে সংসার করছেন। কাজেই মেয়েদেরকে তো অনেক ইজিলি ডিসপোজেবল ভাবা হয় এবং আমরা আর্থিকভাবেও ভীষণভাবে প্রান্তিক মানুষদের সঙ্গেই কাজ করি, রিসোর্স পুয়ার কমিউনিটিদের সঙ্গেই কাজ করি, সেখানে আমরা দেখি যে খুব সহজেই এগুলো হচ্ছে।
হুম, একদম। যাদের আর বাড়ি বলে কোনো জায়গাটাই থাকে না, তাদের জন্য স্বনির্ভরতার পথ আপনারা খুঁজে চলেছেন, সে বিষয়ের পথ চলা, সাফল্যের সম্ভাবনা বা সাফল্য কতটুকু অর্জন করা গেছে এখনো অবধি?
এই বিষয়টা নিয়ে একটু বলতে চাই, কারণ এই বিষয়টা নিয়ে আমরা গত এক দু বছর ধরে নতুন কাজ শুরু করেছি। মনোরোগী যে স্বনির্ভর হতে পারেন এই ধারণাটাই একটা আমার মনে হয় কি বলবো খুব অলীক ভেবে নেওয়া হয় আর কি। তো সেই জায়গা থেকেই আমাদের কাজের শুরু এবং কাজটা সহজ নয় অবভিয়াসলি। আমরা যে কাজটা করছি সেটা হলো যেটা বললাম, আমরা সরকারি হাসপাতালের ভেতরে কাজ করি। যারা সেখানে সুস্থ হয়ে ওঠেন তাদের মধ্যে থেকে যাদের ফিরে যাওয়ার জায়গা নেই, যাদের বাড়ি নেই বা বাড়ি থাকলেও সেখানে হয়তো তারা এত বেশি জায়গা নেই, বাড়ি থেকে মানে তারা অ্যাবান্ডেন্ড, সোশ্যালি অ্যাবান্ডেন্ড, তাদেরকে নিয়ে আমরা একটা নতুন উদ্যোগ শুরু করেছি।
আর জায়গা নেই আর
সেই উদ্যোগটির অ্যাসিস্টেড লিভিং ফেসিলিটি চালানো, একটি হোম চালানো, এবং সেই হোমটার নাম প্রত্যয়। আমরা সেখানে এই ধরনের মানুষদের কিছুটা সময়ের জন্য রাখি, বছর খানেক, বছর দেড়েক এরকম সময়ের জন্য রাখি, এবং সেখানে আমরা চেষ্টা করি তাদেরকে বিভিন্ন রকমভাবে স্বনির্ভর করে তোলার, তাদেরকে বিভিন্নভাবে গ্রুম করার, তাদের সাহায্য করার। কারণ বহুদিন ধরে হাসপাতালের ভেতরে থাকলে যেটা হয়, নানাভাবে অনেক রকম স্কিল আমরা হারিয়ে ফেলি। সেই জায়গা থেকে তাদের বের করে আনা, তাদের কাজের সঙ্গে যুক্ত করা, এবং কাজের সঙ্গে যুক্ত করার সঙ্গে সঙ্গে তাদের যখন আয় শুরু হবে আস্তে আস্তে তারা যাতে স্বাধীনভাবে স্বনির্ভরভাবে যাতে ইন্ডিপেন্ডেন্ট লিভিং এ চলে যেতে পারেন, সেই কাজটা আমরা শুরু করেছি। অবশ্যই অনেক রকম ভাবে আমরা ব্যর্থতাও পেয়েছি, কিন্তু আবার সাফল্যও পেয়েছি। কাজটা তো স্মুথ হয় না কখনোই।
কাজের ধরনগুলো কি কি, মানে কি কি ধরনের জিনিস তাদেরকে শেখানো হয়?
করছি। দু রকমের জিনিস হয়। একটা হয় যেটাকে আমরা বলি থেরাপিউটিক যে মাধ্যমটা, বিভিন্ন কাজ, সে হয়তো খুব মানে বেসিক এক্সারসাইজ হতে পারে, তারা যোগা করেন রোজ, হয়তো গান গাইছেন, একটু সেলাই করছেন, এইগুলো দিয়ে যেটা হয় তারা অ্যাক্টিভ হতে শুরু করেন আস্তে আস্তে, তো সেটাকে আমরা থেরাপিউটিক বলি।
হুম,
আর অন্য যে দিকটা সেটাকে আমরা বলি লাইভলিহুড। আমাদের একটা বেকারি ইউনিট শুরু হয়েছে, ওখানে বেকিং করছেন তারা, হয়তো আমাদের ব্লক প্রিন্ট ইউনিট আছে, সেটা বড় হচ্ছে দিন দিন, সেখানে নানা রকম জামা কাপড়, অ্যাপ্যারেল, এই ধরনের জিনিসে তারা ব্লক প্রিন্ট করেন। এই উদ্যোগগুলো আস্তে আস্তে শুরু করতে করতে, হ্যাঁ, এগুলো ট্রেনিং চলে, তারা শিখছেন, এবং অনেকে শিখতে শিখতে যেটা হয় একটা বিশ্বাস তৈরি হয় যে এই কাজগুলো আমি করতে পারি, সেই জায়গা থেকে।
এগুলো তাদেরকে শিখিয়ে নেওয়া হচ্ছে।
এবং অনেকেই আছেন যারা বেরিয়ে আস্তে আস্তে কাজ খুঁজছেন, কাজ করছেন।
এই যে যাদের বাড়িটা আর নেই কিন্তু তারা কাজ শিখলেন, তারা কি নিজেদের আর একটা অবস্থান, আর একটা জায়গা তৈরি করে নিতে পারছেন থাকার জন্য? কারণ প্রত্যয়ের জায়গাটা তো ভীষণ কম সময়ের জন্য,
হ্যাঁ, সেটাই
এটাও তো একটা বড় চ্যালেঞ্জ।
এটা বড় একটা চ্যালেঞ্জ, এবং এটা আমরা কিছুটা হলেও করে করতে পারছি অনেক চেষ্টা করে। এবং এরকম হয়েছে যে আমাদের আবাসিক হয়তো চারজন, তারা চার রকমের কাজ পেয়েছেন, তারা একসাথে মুভ আউট করলেন,
মানে দলবদ্ধ হয়ে তারা থাকছেন।
দলবদ্ধ হয়ে থাকছেন।
কারণ এখানে আর একটা প্রশ্ন এসে যায়, তারা মেয়ে, এই সমাজে একা মেয়ে, এবং তিনি তার অতীতে মনোরোগ যখন ছিল, বেঁচে থাকাটা বড় দুঃসহ হয়ে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই তাই। আমরা ছেলে মেয়ে দুজনকে নিয়েই কাজ করি, এবং মেয়েদের ক্ষেত্রে আমরা দেখেছি যেরকম একজন আবাসিকের কথা বলবো, উনি বহুদিন ধরে হাসপাতালে ছিলেন, তারপরে এখানে থাকাকালীন উনি একটা কেয়ার গিভারের ট্রেনিং নেন, একটি হাসপাতালে নিযুক্ত হন, তারপরে আস্তে আস্তে উনি কিন্তু একা থাকছেন একটা বাড়ি ভাড়া করে, এমনও আছে।
হুম, আচ্ছা, এখানে আমার আর একটা প্রশ্ন মনে এলো যে এই যখন তার পরিবার জানতে পারছে যে তিনি কিছু উপার্জন করছেন, তখন কি উৎসাহ দেখা যায় এই উপার্জনের কারণে? কারণ এই পরিবারগুলো সবাই খুব নিম্নবিত্ত পরিবার।
হ্যাঁ হ্যাঁ, যাদের পরিবার আছে তাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে উপার্জন করার পরে হয়তো পরিবারের একটা উৎসাহ জাগছে, তাদের কৌতূহল বাড়ছে, এটা হয়।
হ্যাঁ, খুব স্বাভাবিক প্রবৃত্তি, কারণ বেঁচে থাকার জন্য পয়সা কড়িটা তো সবচেয়ে বেশি দরকার মনে করেন সকলেই। সব কাজেই তো ভালো বা মন্দ নানা রকম অভিজ্ঞতা থাকে, মন্দ অভিজ্ঞতা তো অবশ্যই অনেক বেশি থাকে, যেহেতু কাজটা এই ধরনের প্রান্তিক মানুষদের নিয়ে। ভালো কিছু অভিজ্ঞতার কথা যদি আমাদের সঙ্গে ভাগ করে নেন। একটা ভালো অভিজ্ঞতার কথা আপনি বললেন, তিনি কাজ করছেন এবং স্বনির্ভর হয়ে তিনি নিজের মতো বাঁচতে শিখে গেছেন।
করছে একদম একদম। আরো ছোটখাটো তো আছেই ভালো অভিজ্ঞতা। আর একটা ভালো অভিজ্ঞতা যেরকম ইন the recent past আমরা যেটা করতে পেরেছি, দুটি মেয়ে তারা হারিয়ে গেছিল, তারা মানসিক হাসপাতালে এন্ড আপ করে সামহাও সব মিলিয়ে, এবং তারপর তারা বহুদিন সেখানে ছিলেন। তারপরে আমরা তাদের সাথে কথা বলতে বলতে, আমরাও তো বিভিন্ন সেশন করাই হাসপাতালের ভেতরে, যেখান থেকে তাদের একটা রিকাভারি হয়। আমরা যে রিকাভারিটা করি ওটা ক্লিনিক্যাল রিকাভারি নয়, ক্লিনিক্যাল রিকাভারির জন্য ডাক্তার নার্সরা আছেন, আমরা সোশ্যাল রিকাভারি করি।
রয়েছে।
তো সেইটার মাধ্যমে আমরা জানতে পারি যে তারা আসলে বাংলাদেশের, তারা হারিয়ে গেছিলেন কোনোভাবে, বর্ডার ক্রস করে হাঁটতে হাঁটতে চলে এসেছিলেন বা যে কারণেই হোক না কেন। সেইটা অনেক দিন সময় লাগে, কিন্তু উদ্যোগ নিয়ে তাদেরকে আমরা ফিরিয়ে দিতে পেরেছি তাদের দেশে।
এবং দেশে তার পরিবারও কি তাদেরকে গ্রহণ করেছেন?
হ্যাঁ, তার পরিবারও তাদের গ্রহণ করেছেন। মানে অনেকটা হয়তো কাঠখড় পোড়াতে হয়েছে বিভিন্ন চ্যানেলে যোগাযোগ করে, কারণ এই ধরনের পরিবার ট্রেস করাও সোজা হয় না সব সময়, কিন্তু করতে পেরেছি আমরা।
একদমই।
এবং সেটা ফিরিয়ে দেওয়া, মানে সেই যে তারা যে নিজেদের জায়গায় ফিরে যাচ্ছেন সেই আনন্দটা, সেটাও কিন্তু একটা বেশ মানে একটা আনন্দ দেয় আমাদের এই ধরনের কাজ করতে পারলে।
এছাড়াও কি আরো কোনো অভিজ্ঞতা রয়েছে এরকম, যেখানে এই যে সামাজিক যে তাদের উন্নয়নের জায়গাটা বললেন সেটা সম্পূর্ণ করা গেছে?
এই সামাজিক উন্নয়নের জায়গা সম্পূর্ণ করা গেছে এরকম নিশ্চয়ই আছে। আমরা এমন দেখেছি যে হয়তো হাসপাতালে ছিলেন, তাদের সাথে আমরা কাজ করেছি বহুদিন, তাদের বাড়ি হয়তো প্রথমে একদমই তাদের অ্যাকসেপ্ট করতে চাইছিলেন না, কিন্তু কোনোভাবে তাদেরকে আমরা নানা স্তরে নেগোশিয়েট করতে হয়, বাড়ির পরিবারের স্তরে, তাদের গ্রাম পঞ্চায়েতের স্তরে, কমিউনিটি, লোকাল কমিউনিটি স্তরে করে হয়তো তার আমরা ফিরিয়ে নিয়ে গেছি, এবং উনি গিয়ে হয়তো ওখানে একটা সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একটা দোকান শুরু করেছেন, দোকান চালাচ্ছেন, আস্তে আস্তে স্বনির্ভর হয়েছেন।
হুম। এই যে সুস্থ হয়ে ওঠা মানুষেরা, তারাও কি কোনোভাবে অন্যদের সাহায্য করার বিষয়ে এগিয়ে এসেছেন, আপনাদের সাথে যুক্ত হয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছেন। মানে এমনও হয় যে অনেক সময় আমরা এই ধরনের অনেক মানুষকে হয়তো রিচ আউট করি তাদের গল্পগুলো বাকিদের শোনানোর জন্য।
না, এই যে এই যে ধরুন আপনারা স্কিল যেগুলো শেখাচ্ছেন তাদেরকে, সেটা আবার তাদের মাধ্যমে অন্যকে শেখানোর বিষয়, এই ধরনের কি কোনো উদ্যোগ রয়েছে?
হুম হুম এই ধরনের উদ্যোগ আমরা চাই যে ভবিষ্যতে হোক, আমরা নিশ্চয়ই চাই। মানে অনেকটা পথ হাঁটা বাকি, তারা শিখছেন এবং একবার শিখে গেলে তারা যে শেখাতে পারবেন না এমন তো কোনো নিশ্চয়তা নেই, নিশ্চয়ই পারবেন।
আসলে অনেকটা পথ হাঁটা এখনো বাকি। শেখাতে পারার সঙ্গে আর একটা জিনিস যুক্ত হয়ে যায় যে নিজের স্কিলটা আরেকটু আরেকটু উন্নতি হয়।
হুম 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 নিশ্চয়ই, অবশ্যই।
এছাড়া আর কি ধরনের পরিকল্পনা রয়েছে এই আপনাদের কাজের এগিয়ে যাওয়ার পথে?
আমাদের কাজের এগিয়ে যাওয়ার পথে আমরা চাইবো যে আমাদের কাজটা আসলে আমাদের যে ভবিষ্যতের ভিশনটা সেটা হলো যে আমাদের কাজটা সারা দেশব্যাপী হোক। এখন এটা পশ্চিমবঙ্গে হচ্ছে এবং সেটার জন্য আমরা আসলে সরকারের সাথে কোলাবোরেশনে কাজ করি, কারণ আমরা মনে করি যে সরকারি স্তরে কাজটা যদি সরকার থেকে কোনো উদ্যোগ না থাকে তাহলে কিন্তু লং টার্ম চেঞ্জ হয় না।
হুম।
আমরা চাই সিস্টেমে এই জিনিসগুলো ঢুকে যাক, আমরা যেই জিনিসগুলো ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি। তো আমরা নিশ্চয়ই চাই যে আমরা যাতে নিজেদের কাজটা বাড়াতে পারি বা প্রসার যাতে ঘটে, এটাই কিন্তু আমাদের ফিউচার পরিকল্পনা।
আপনার গান শেখা একদম অন্য আর একটা প্রসঙ্গে আসি। একটা দিক সমাজ বিজ্ঞান, একটা দিক মনোবিজ্ঞান নিয়ে পড়তে চাওয়ার ইচ্ছে, সেটা একটা দিক, সেটা হয়তো না পড়া হলেও কাজের মাধ্যমে হয়তো সেটার খিদেটা কোথাও মিটছে এবং গবেষণা করার সুযোগ তো থেকেই যায়।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া রয়েছে গান, খুব যত্ন নিয়ে গান শিখেছেন দক্ষিণীতে এবং আপনি একদিকে গায়িকাও, সেই জায়গাটা নার্চার করা, সেই জায়গাটাকে আরেকটু ভালো করে সামনে আনা, তার ইচ্ছেটা কিরকম?
হ্যাঁ।
আর আপনার কাজের সাথে এই যে জায়গাটা, এটা কি কোনোভাবে জুড়ে যায়?
আমি না কেউ গায়িকা বললে খুব অস্বস্তি পাই নিজে আমাকে, কারণ আমি একদম সিরিয়াসলি অতটা নিজেকে নিই না গায়িকা হিসেবে। আমার গানটা চিরকালই ভালো লাগার জায়গা থেকে করা, একটা হবির জায়গা থেকে করা, এবং ছোটবেলা থেকে আমি গানটা এমনি মনের আনন্দে করি, স্কুলে কলেজে বিভিন্ন ফাংশনে করেছি, করি, এবং খুবই বাড়িতে জাস্ট মার সঙ্গে গান গাওয়া, হ্যাঁ সবাই যেভাবে গায় বাড়িতে তো সেইভাবেই করা।
হুম। এটা শুরু কিভাবে হয়েছিল গান? মানে যেভাবে আসলে গান,
এবং নানা রকম গানের প্রতি ইন্টারেস্ট ছিল আমার। মা বাড়িতে গান করেন, করতেন, মাও দক্ষিণীর ছাত্রী ছিলেন, তো সেই জায়গা থেকে নানা রকম গান আমি তুলতাম। শুধু রবীন্দ্রসঙ্গীত না, নানা রকম অতুল প্রসাদ হোক, নজরুল গীতি হোক, হিন্দি গান হোক, ইংরেজি গান হোক, সব রকম। সেখান থেকে শুরু, এবং ব্যাপারটাকে আমি খুব লাইটলি চিরকাল নিয়ে এসেছি। তারপরে যখন আমি আমি বাইরে দিল্লিতে মাস্টার্স করেছি, জেএনইউতে মাস্টার্স করে আমি যখন ফিরি, মা তখন বলে যে এখানে এমফিল শুরু করছি। মাই তখন আমাকে জোর করে একটু চাপ দেয় যে গানটা তো তুমি ভালোই করতে পারো, তুমি একটু শেখো, ফর্মাল একটা ট্রেনিং নাও তাহলে ভালো হয়। তো সেই জায়গা থেকে দক্ষিণীতে ভর্তি হওয়া, অনেক পরে শিখি, পাঁচ বছরের যে কোর্স হয় সেটা করি, এবং দক্ষিণীতেও বিভিন্ন রকম অনুষ্ঠান আমি করেছি শেখার সময় আর কি। তারপর থেকে আগের চেয়ে একটু সিরিয়াসলি করা শুরু করি, মনে হয় একটা দুটো গান রেকর্ড করলে হয়, এবং এখনো আমি গানটাকে প্রায় শখের লেভেলেই ভাবি, হয়তো আগের চেয়ে একটু সিরিয়াসলি নিই, কারণ আমি রেকর্ড করলাম যখন, বা চারিদিকে যখন গানগুলো ছড়ালো, মানুষ যখন বললেন তাদের ভাল লাগছে, তখন একটা কনফিডেন্স এলো যে আচ্ছা তাহলে মানুষের খারাপ লাগছে না শুনতে।
তো এইটাই, এখন এইটা ওটা নিয়ে খুব সিরিয়াস কোনো পরিকল্পনা নেই।
এটা কি কাজের ক্ষেত্রে কোথাও সহায়ক হয়?
আমার মনে হয় যে এটা ওভারঅল ভালো থাকার ক্ষেত্রে ভীষণ সহায়ক।
নিজের ভালো থাকার ক্ষেত্রে ভীষণ সহায়ক হয়।
হ্যাঁ, ভীষণ সহায়ক। গান বাজনা, মানে একটুখানি গান করলেই, আমি জানি না বাকিদের হয় কিনা, কিন্তু আপনি যদি কাজের শেষে বাড়ি গিয়ে একটু গলা ছেড়ে গান করেন, আমার তো মনে হয় আমার মনটা এমনি এমনি ভালো হয়ে যায়। মন খারাপ হলেও একটু গান করলে মনটা ছট করে ভালো হয়ে যায়।
সেই জন্য মনের অবসাদ কাটাতে মিউজিক থেরাপির অনেকটা প্রচলন তৈরি হচ্ছে।
হুম। হ্যাঁ, একটা জায়গা তো আছে, আছে, হ্যাঁ নিশ্চয়ই।
এই নারী সপ্তাহে শ্রোতা বন্ধুদের জন্য আপনি কি বলতে চান? বিশেষ করে আপনি যে জায়গাটা নিয়ে কাজ করেন, যে ধরনের মানুষদের নিয়ে কাজ করেন, সেরকম মানুষ যদি কারোর বাড়িতে থাকেন, কতটা উদার হতে বলবেন, কিভাবে হতে বলবেন?
আমার মনে হয় নারী সপ্তাহ বা নারী দিবস উপলক্ষে একটা জিনিসই আমার বলা, মানে অনেক কিছু সবসময় বলা হয় যে, যেটা নারীবাদীরা বহুদিন ধরে বলেছেন, নতুন কিছু না, বাট সেই কথাটাই আমি খুব বিশ্বাস করি। নারীরা পৃথিবীতে মানে বা যে সমাজ, সেই সমাজে নারীরা কিভাবে ফিট করবেন সেইটা নিয়ে আমরা যেন ভাবা বন্ধ করি। আমার মনে হয় যে সমাজটাকে আমরা কিভাবে নারীদের জন্য তৈরি করব সেইটা নিয়ে আমরা যেন বেশি ভাবি আর কি, যে the world needs to fit the lives of women, কারণ আমরা সেখানে এখনো পৌঁছইনি। আর এই ধরনের যা যাদের নিয়ে আমি কাজ করি, যে প্রান্তিক যে নারীরা, তাদের নিয়ে বলবো যে প্রথম কথা, এই ধরনের কোনো একটা প্রতিবন্ধকতা আছে মানেই তারা দুর্বল, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে তাদের নিজেদেরকেও এবং তাদের চারিপাশের মানুষদেরকেও। আমার মনে হয় এইসব ক্ষেত্রে স্টিগমা ব্যাপারটা ভীষণ একটা বাধায় তৈরি হয়, যে তার মনোরোগ আছে, তিনি এরকম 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 এরকম, তার মনোরোগ আছে মানে তিনি এগুলো পারবেন না। অনেক ধরনের প্রচলিত ধারণায় না আমরা বিশ্বাস করে ফেলি, কারণ এই কাজটা বা এই ক্ষেত্রটা নিয়ে সচেতনতা কম। আমরা যেমন ভাবি যে মনোরোগ থাকলেই মানুষ ভায়োলেন্ট হবে, অথচ এটার মানে কোনো বেসিসই নেই। হয়তো একশো জন মনোরোগীর মধ্যে আপনি হয়তো একজন বা দুজনকে পাবেন যাদের মধ্যে অ্যাগ্রেশনের টেন্ডেন্সি আছে, কিন্তু সেটাকেও তখন খতিয়ে দেখতে হয় যে কোন জায়গা থেকে তার অ্যাগ্রেশন তৈরি হয়েছে, তিনি কখনো হিংসার শিকার ছিলেন কিনা, তার সাথে প্রতিনিয়ত কি ব্যবহার হয়। তো যাই হোক, সেটা একটা অনেক জটিল বিষয় ভাবনা চিন্তা গবেষণার। কিন্তু ফিরে এসে বলি যে প্রথম কথা হচ্ছে যে প্রচলিত ধারণাগুলোর থেকে বেরিয়ে আসা, দ্বিতীয় হচ্ছে যে তাকে আর পাঁচটা মানুষের মতোই মর্যাদা দেওয়া, বাড়িতে বাইরে সব জায়গাতে। এবং তৃতীয় হচ্ছে যে তিনি কাজকর্ম করতে পারবেন, হয়তো অন্যরকম ভাবে পারবেন, কিন্তু তিনিও যে কাজকর্ম করতে পারবেন, তিনিও যে তার মতো করে কন্ট্রিবিউট করতে পারবেন, সেই ধারণাটাকে উৎসাহ দেওয়া।
খুব ভালো লাগলো, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনি সময় করে আমাদের আকাশবাণী স্টুডিওতে আমাদের আমন্ত্রণ গ্রহণ করলেন, এবং সেটাও এরকম একটা বিশেষ সময়।
আমি ভীষণ কৃতজ্ঞ আসতে পেরে এখানে, এবং আপনারা আমাকে এখানে এত সাদর আমন্ত্রণ জানিয়েছেন সেই জন্য।
আর আর একবার ফিরে যাব ওই জায়গাটাতে, আপনার গায়িকা সত্তায়। আপনি যেটা বললে, আপনি নিজে বললেন আপনি খুব লজ্জিত হন, কিন্তু তবুও যদি শেষটা আজকে দুকলি সুরে সুরে হয়।
<laughs> এই ভাঙা গলায় আমি চেষ্টা করছি, জানি না পারবো কিনা, আজকে গলাটা সত্যি ভাঙা। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।